মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা প্রসব ব্যথায় কাতর, আল্লাহকে ডাকতেছে, মাবুদ রে, আমি যদি কাউকে ডাকে নেই সে তো বুঝতে পারবে, কেহ আমাকে রক্ষা করার মতো থাকবে না। এমন ভাবে কুদরতে কামেলার দ্বারাই আমার পেটের মধ্যে মাতৃ উদরে লালন করলাম, তার বাবা পর্যন্ত বুঝতে পারে নাই, পেটের দূরত্ব বাড়ে নাই, পেটের আয়তন বাড়ে নাই, এমন কুদরতি ভাবে আল্লাহ লালন করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ফেরেশতা পাঠিয়ে দিলেন। আমাদের দেশে তালা চাবি সারার জন্য, তালা চাবি সারা আলা লোকজন আছে না, জোর জোর করে বাজায় তালা চাবি সারি, এরকম একজন ফেরেশতা তাদের ভাষায় বলতেছে বক্স বানাই, বক্স বানাই। তো বক্স বানাইবে, তার কাছে হাতুড় বাটাল বাইশ তো নাই। তখন তো কাঠের সময়, লোহার আবিষ্কার এরকম হয় নাই, প্লাস্টিক আবিষ্কার হয় নাই। তো কাঠ দিয়ে, কাঠ আছে কিন্তু হাতুর বাটাল বাইশ এই ধরনের অস্ত্র তো তার কাছে নাই। যাক থাক আর না থাক, বলে তুমি বক্স বানাও, বলে হ্যাঁ, কাঠ দেন বক্স বানায়। কাঠ দিয়েছে, দেখে কাঠের সাথে খালি হাত লাগায় আর একটার সাথে আর একটা লাগায় লেগে যায়। বলে সুবহানাল্লাহ। বক্স বানান কমপ্লিট হলে মজুরি চায় না, মজুরি ছাড়াই বক্স দিয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বক্সের মধ্যে বাচ্চাকে তুলে তারপর মরিয়মকে বলল, মরিয়ম রে যা, সাগরের মধ্যে এই বাচ্চাকে ছেড়ে দিয়ে আয়। সাগরের মধ্যে রেখে আসে। আর স্রোত যাইতেছে একদিকে, স্রোতের বিপরীত ফেরাউনের যেখানে ঘাট বাঁধা আছে, যেখানে আসিয়া এবং ফেরাউন একসাথে তারা বিনোদন করতেছে, ওইদিকে যাইতেছে। মুসা আলাইহিস সালামের মা, ঘটনা সকলেই জানেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এমনি এমনি পাঠাইছেন, এমনি এমনি পাঠাইছেন, ইবাদতের জন্য পাঠাইছেন। সেই সূরাতুল ফাতিহার মধ্যে যেখানে আলোচনা করতেছিলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছে সাহায্য নিতে হলে মাধ্যম লাগবে দুইটা। এটা হলো আজকের আমার সাবজেক্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে সাহায্য নিবা সবর এবং নামাজের সাথে। আজকে সেই নামাজ যে আমরা পড়ি, নামাজটা কি নামাজের মতো হয়? নামাজের মধ্যে পাঁচটা পুরস্কার আমরা শুনেছি, কিন্তু পাঁচটা পুরস্কারের এক নাম্বার পুরস্কারই হলো দুনিয়াতে নগদ। এক নাম্বার পুরস্কার কি? যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে পড়বে, আল্লাহ তাআলা তার রিজিকের সমস্ত দায়ভার নিয়ে নেবেন। দুনিয়াতে তার রুজি রিজিকের কোনো অভাব থাকবে না। যে রুজি রোজগারের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলছি, কথা বলেন, কিন্তু কই হাত পেতে ভিক্ষা করে, এটা তো নামাজি আর মুসলমানই তো দেখি, অন্যরা তো ভিক্ষা করে না। এরে মোহতারাম, হাদিস শরীফের মধ্যে আছে, কোরআনে কারীমের মধ্যে আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটি ইবাদত, যাবতীয় নির্লজ্জ বেহায়াপনা, যাবতীয় গুনাহ থেকে নামাজ মানুষকে ফিরিয়ে রাখে। কিন্তু আমাদের নামাজ তো ওই পর্যায়ে পৌঁছে নাই। আমরা তো আশা করে আছি পুরস্কার 5টা, দুনিয়ার নগদ পুরস্কারই পেলাম না, বাকিটা নিয়ে আমরা বসে আছি, পেয়ে যাব। কিন্তু মেরে মোহতারাম, নামাজের মধ্যেই পুরস্কার এবং তিরস্কার দুটোই আছে। হাদিস শরীফের মধ্যে আছে, যেটা আমি গত জুমায় আলোচনা করেছিলাম। আল্লাহ তাআলা কোরআনের 82 জায়গায় নামাজের কথা বলেছেন, 81 জায়গায় বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আর এক জায়গায় বলছেন নামাজ পড়ো। সূরা কাউসারের মধ্যে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অথবা তোমার রবের নামে নামাজ পড়ো এবং কুরবানি করো। আর সব জায়গায় বলছে নামাজ কায়েম করো। নামাজ কায়েম করবে কিভাবে? বলে নামাজের মধ্যে চারটা জিনিস আছে। কয়টা জিনিস? চারটা জিনিস: ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব্বাত। এই চারটা জিনিসের সমন্বয়ে নামাজ কায়েম হবে। এবার দেখেন তো আমাদের ফরজিয়াতগুলো ঠিক আছে না, ওয়াজিবগুলো ঠিক আছে কিনা, সুন্নাতগুলো ঠিক আছে কিনা, মুস্তাহাবগুলো ঠিক আছে কিনা। বলে এই চারটা বিষয় নিয়ে সুন্দরভাবে যে ব্যক্তি নামাজ শেষ করলো, ডান দিকে সালাম ফেরার সাথে সাথে জান্নাতের সমস্ত দরজা জানালা খুলে যায়, বাম দিকে সালাম ফেরা মাত্রই জাহান্নামের সমস্ত দরজা জানালা বন্ধ হয়ে যায়। ইবিন নামাজের গোলাম ফেরেশতা ঘোষণা করতে থাকে, হাফিজাকাল্লাহ কামা হাফিজতানি, আল্লাহ তাআলা তোমাকে সেইভাবে হেফাজত করুক যেইভাবে তুমি নামাজের হেফাজত করেছো। পুরস্কার নামাজের বিছানায় পাওয়া গেল। কথা বলেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব্বাত ঠিকঠাক মতো নিয়ে নামাজ যখন পুরা করেছে, নামাজের গোলাম ফেরেশতা ঘোষণা করে দিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে সেইভাবে হেফাজত করুক যেভাবে তুমি নামাজের হেফাজত করেছো। এখন বলেন, আমরা এই চারটা জিনিসের সমন্বয়ে নামাজ আদায় করি? অবশ্যই করি, কিন্তু সেই নামাজের চারটা জিনিসকে আবার তিন ভাবে যদি আদায় করতে না পারি, এগুলো তো সবকিছু আমরা জানি, করেছি, ওযু করেছি, গোসলের প্রয়োজন হলে গোসল করেছি, সবকিছু করেছি, কিন্তু এই চারটা জিনিসকে হাসিল করতে হবে তিনটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে? তিনটা। এক নাম্বার হলো ইখলাস। এক নাম্বার কি? এক নাম্বার কি বলেন? ইখলাস। ইখলাসের সাথে ওযু করার সময় আমি বলতেছি, আল্লাহ আমি যে পবিত্রতা অর্জন করতেছি, তোমার সামনে দাঁড়াইবো, নামাজ পড়বো, তোমার হুকুম পুরা করব। কোনোদিন ওযুর আগে এরকম কথা বলছি বলেন? আমি তো বয়ান করতেছি, আমারও তো মনে থাকে। কিন্তু মেরে মোহতারাম, এইভাবে ইখলাসের সাথে যখন ওযু করবে, নামাজ পড়বে, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব্বাত সবকিছু ঠিকঠাক করে। 2 নাম্বার হলো আল্লাহর ভয়। 2 নাম্বার কি? আল্লাহর ভয়। আমি যে নামাজ পড়তেছি এই নামাজের মধ্যে পুরস্কারও আছে, ঠিক মতো যদি না হয় তিরস্কারও আছে। পুরস্কারের কথা তো আগে বললাম। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ পড়ে কাকের মতো চুপ যায়, রুকু হয় তার সেজদা হয় না, সেজদা হয় তার রুকু হয় না। যেখানে নামাজের ওয়াজিব 14টার মধ্যে আছে, রুকু হয়ে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা।